আইপিএল এর বাকি টিমগুলো ক্রিকেট খেলতে নামে, ম্যাচ খেলতে নামে ট্রফি নেওয়ার জন্য, আর আরসিবি খেলতে নামে ফিল্ডিং করার জন্য। গ্রামের একটা খেলা আছে না, এই তুই আমার ফিল্ডিং ব্যাটিং না করে দিয়ে গেলি কিসের জন্য, ব্যাটিং খাটিয়ে দিয়ে যা। মানে কি বলবো ভাই, আরসিবির টানা 5টা ম্যাচের যে হার, কালকে যে ম্যাচটা দেখলাম, ক্লাসেন একটা জিনিস ভাই, জিনিয়াস ওফ। এবং তার পিছনে যে সেঞ্চুরিটা দেখার মতো ছিল। এরা virat kohli এবং ডুপ্লেসি যদিও ভালো শুরু করেছে, কিন্তু আমি বলবো আরসিবির কপালটা খারাপ। যে সময় আরসিবির ক্রিস গেইলের মতো ব্যাটসম্যান ছিল, এবিডি ভিলিয়ার্সের মতো ব্যাটসম্যান ছিল, এবং হচ্ছে যে আপনার একটা সময় virat kohli সে আজ 16 বছর 20 বছরের এই একটা জায়গাতে কিন্তু খেলে আসছে। তো বিষয় হচ্ছে তারপরেও তারা একটা কাপ মারতে পারেনি, তার একটা ব্যর্থতা সেটাই হচ্ছে যে তাদের একটা লাক বলেন আপনি, তাদের আপনি নিজেদের ব্যর্থতা বলেন, বোলিং লাইন বলেন, যে কোনো কিছু বলেন না কেন, মানে আরসিবি মনে হয় আইপিএল এ খেলতেই নামে শুধু ফিল্ডিং করার জন্য, ব্যাটিং করার জন্য, প্রতিপক্ষকে খাটিয়ে দেওয়ার জন্য, প্রতিপক্ষকে কিভাবে তাদের 20টা ওভার তাকে খাটিয়ে দেওয়া যাবে, মানে বলার অপেক্ষা রাখে। কুত্তা পিটা কাকে বলে ভাই, কুত্তা পিটা কাকে বলে, সেই পিটাটা কালকে কিন্তু দেখা দিচ্ছে হচ্ছে ট্রাভিস হেড আর ক্লাসেন। যদিও এরা কিন্তু ভালো শুরু করেছিল, আমার কাছে খুবই কষ্ট লাগে, বিশ্বাস করেন অন্তর থেকে আমি ফিল করি যে আরসিবি এমন একটা টিম, ম্যাক্সওয়েল 6টা ম্যাচ 6টা ম্যাচ কিন্তু জিরো মারছে। দুনিয়ার কোনো টিম নাই, তোমরা একটু জিতার জন্য নামো, কোনো প্ল্যানিং নাই তোমাদের, কোনো কিছু নাই। আমার কাছে ভীষণ কষ্ট লাগে আরসিবি টিমটার জন্য। এমন ক্যালেন্ডারে দিছে বুঝছেন নি, হাতের কেলানির ঠেলায় মনে কি কম বল মনে হয় আসমানে তুলার না উঠতেছিল। আমি খালি দেখতে আসি, ক্লাসের মারতে আসি দেখতে আসি, ট্রাভিস হেড মারতে আসি দেখতে আসি। ও মোর খোদা, হ্যাঁ কি কাপ লেওয়ার লাগে কি নামে নাই, মনে তো আমার কয়েকবার ওখানে যে বেটা মনে হয় কাপ লেওয়ার লাগে না। তো একটু খেলো মামু, তোমরা এই যে এতদিন যাবত যে খেলতাছো, একটু কাপ ঠাপ নিয়ে দাও। মাইয়ারা লেডিস, আরসিবির লেডিসরা এবার কাপ মেরে দিছে প্রথম আসরে কি দ্বিতীয় আসর হইব। তো তোমরা ফোলারা বেড়া মানুষ, তোমরা একটা কাপ মারতে পারতেছো না, একটু ট্রাই করো না। তোমাদের কাছে কিং কোহলি আছে, বিশ্বের 1 নাম্বার ব্যাটসম্যান যাকে বলা হয়। তো তারপরে যদি তোমরা আগাইতে না পারো, এটা তোমাদের ব্যর্থতা। বেস্ট অফ লাক। আমার আসলে মন থেকে অনেকটাই খারাপ লাগে আরসিবির জন্য, যে আরসিবি নেক্সট ম্যাচ গুলো ভালো করুক, আরো ভালোভাবে কামব্যাক করুক।